বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে কান সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, আমার নবী যেটা বারণ করেছি তা থেকে তোমরা বিরত থাকো, আমার নবী যেটা করতে বলেছে তোমরা বেশি বেশি করে করো। এটা জোর হবে না? এ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আমার নবীজি নামাজ পড়তে বলেছেন না বলেন নাই? আমার নবীজি রোজা করতে বলেছেন। আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার উম্মত উম্মতানেরাও, তোমাদেরকে আমি দিয়ে গেলাম আমার মাথা মোবারক থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নাত, আমি সুন্নাত গুলোকে রেখে গেলাম। তোমরা যদি সুন্নাত মেনে যদি চলতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। আমার নবীজি বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি সঠিকভাবে যদি আমল করতে পারো, আমল করে যদি অন্ধকার কবরে যাও, তাইলে পরে মরার পরে জান্নাতি জান্নাতি। ঠিক না? আমি কোরআন থেকে বলেছি, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা বারণ করেছে তা থেকে বিরত থাকো, নবী যেটা বলেছেন সেটা তোমরা ধরে নাও। ভালো করে বুঝবেন। নবী নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়বেন। নবী রোজা করতে বলেছেন, রোজা করতে হবে। নবী আমার বলেছেন কোরআন তেলাওয়াত করবে, আমল করবে, হজ যাকাত সব করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, মরার পরে জান্নাতি জান্নাতি। তাহলে বারণ কোনটা করেছে? নবী তো আমার বলেছেন যে তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজ যাকাত সব করো, যদি এইগুলা করতে পারো তো মরার পর জান্নাতে। আর বারণ কি করেছেন? আমার নবীজি বলতেছে, বলো আমার উম্মত উম্মতানেরা, তোমরা গুনার কাজ করো না। কি গো, আমার নবীজি বলছেন তোমরা এগুলো ছেড়ে দাও, গুনার কাজ করো না, মিথ্যা কথা বলো না, বাপ মার সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করিও না, তোমরা মদ পান করিও না, তোমরা জুয়া খেলো না, তোমরা স্বামী স্ত্রীকে মারধর করো না, তোমরা পরের হক আদায় করে খেও না, পরের জমিদারি করে খেও না। কেননা আল্লাহ পাক আল্লাহর নবী বলতেছে, ও উম্মত উম্মতানেরাও, তোমরা যদি হালালে খাবার খেয়ে আল্লাহর যদি ইবাদত করো, করার পরে মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি বাবা নামাজ পড়ি, মিথ্যা কথা বলি, নামাজ পড়ি, যদি আপনার গুনার কাজ করি, নামাজ পড়ি, লোকের বিয়ের আলচাষ করে খাই, নামাজ পড়ি, যদি বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম পাপের কাজে যায়, আচ্ছা বলুন মরার পরে কি জান্নাতি হওয়া যাবে? এই জান্নাতি হওয়া যাবে? জান্নাতি হওয়া যাবে না। এ সোনা মানিকেরাও, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছি, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন ফল ধরবে। ঠিক না? একটু ভালো বুঝবেন। এই পেয়ারার গাছ, এগুলো পেয়ারা গাছ না? এই যে পেয়ারার গাছ আছে, যদি সকাল থেকে আপনার ছোট থেকে যদি তাকে ভালোভাবে আপনার সাহার মাটি দিয়ে তৈরি করে আছে, বড় হয়ে ফল ধরবে না ধরবে না? সুন্দর ফল ধরবে। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন তোমার গাছ হবে তেমন তোমার ফল ধরবে। বাপ যদি নামাজি হয় ছেলেও নামাজি হবে, ঠিক না? বাপ যদি নামাজি হয় ছেলে নামাজি হবে, বাপ যদি রোজা করে ছেলে রোজাদার হবে, বাপ যদি ভালো কাজ করে বেটাও ভালো কাজ করবে। মা যদি পর্দা করে বেটিও পর্দা করবি, মা যদি সঠিক পথে চলে বেটিও সঠিক পথে চলবে, মা যদি আপনার কিনা নামাজ পড়ে বেটিও নামাজ পড়বে। ও মা খালাও শুনে যান মা, রাতের বেলায় মা জননীরও, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কাছে এসেছি অতি তাড়াতাড়ি। কি গো, আমার কথাকে বুঝতে পারছেন? এখনো শুরু হয়নি, ওয়াজের টিলার চলছে, ঠিক না? আমার নবীজি বলতেছেন নবীকে আগে চিনো। আচ্ছা, আমরা নবীকে কে কে ভালোবাসে একটা হাত তুলে দেখান তো বাবা।
তাই বলছে, ও গো চাঁদ, আচ্ছা নাচ বললে কি কষ্ট হয়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারাও মিটি মিটি কয়, নবীর নূরে তারাও নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? একটু জোর হবে না? লাখো লাখো হাজিরা সব হজ পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? জোরে বলেন। লাখো লাখো হাজিরা সব হজ পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। সুবহানাল্লাহ বললে কি কষ্ট হয়? আমার নবীজি বলছে, কেউ যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়ে তার জন্য বাবাজি হাসর মাঠে একটা ফলের গাছ লাগানো হয়। দ্বিতীয় নম্বর হাদিস, আমার নবীজি বলেছে, কোন উম্মত যদি দিল থেকে একবার সুবহানাল্লাহ পড়ে নেয় রে বাবা, তার হার্টের অসুখ ভালো হয়ে যায়। আচ্ছা বলুন তো, আমাদেরকে সকলকে আচ্ছা অন্ধকার কবরে যেতে হবে না? হবে না? জি, চামারকে যেতে হবে, চোরকে যেতে হবে, চিটারকে যেতে হবে, নমাজিকে যেতে হবে, বেনামাজিকে যেতে হবে, ঠিক না? তাইলে সবাইকে যদি অন্ধকার কবর যেতে হয়, তাহলে আসুন না আমরা সকলে নামাজ পড়ি, আসুন না আমরা সকলে আল্লাহর ইবাদত করি। সামান্য এক মাস 100 বছর হায়াত পাওয়ার পরে কত গুনার কাজ করতেছো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবা যে পৃথিবীর সরজমিনে এক নয় দু নয় বাবাজি 950 বছর হায়াত পেয়েছিল। কত বললাম? 950 বছর হায়াত পেয়েছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। বাবাজি তিনি একদিন আল্লাহর ইবাদত করতে করতে বাবা মালাকুল মাউত হযরত ইসরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, গো সুলাইমান আলাইহিস সালাম, তুমি এত ধন দৌলতের মালিক হইয়া, টাকা পয়সার মালিক হইয়া তুমি ছোট্ট কুড়ো ঘর কেন বসে আছো? তুমি তো রাজপ্রাসাদ বানাতে পারো, তুমি তো বড় বড় দোতলা পাঁচতলা বাড়ি বানাতে পারো। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বলছে, গো মালাকুল মাউত, ও মালাকুল মাউত, আমি মরণের আশায় আমি বাড়ি ঘর বানাই না। ও মালাকুল মাউত, তুমি কখন আমার মরণ নিতে চলে আসবাও, আমি বাড়ি ঘর করে কি করব? এই বাবাজি মুসলমান ভাইরাও, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি যদি বাবা দুনিয়াতে 950 বছর হায়াত পাওয়ার পরে বাবাজি মুসলমান এ সোনা মানিকেরও যদি মরণের ভয় করতে পারে, তাইলে বলুন না আমরা সামান্য 100 বছর পেলাম, তাইলে আমাদেরকে মরণের কতটা ভয় করা দরকার আছে না নাই? আছে। চলুন আজ আপনাদেরকে একটা নতুন ওয়াজ শোনাই। ইউটিউবের মধ্যে আপনারা ওয়াজ আপনারা শুনেন না, শুনেন না? কিন্তু এই ওয়াজটা কিন্তু ইউটিউবে এখনো দেওয়া হয়নি। জি কি আমার নবী মুস্তাফা। আচ্ছা বলুন তো, মানুষ যখন মারা যায়, এটা ভালো করে খেয়াল দিবেন, মানুষ যখন মারা যায়, আচ্ছা ওই মুর্দা ব্যক্তিকে আমরা গোসল দেওয়াকে দেয় না? দেওয়াই তো। আচ্ছা তার গোসল পানি কোথায় যায়? নদীতে যায়, গঙ্গাতে যায়, সমুদ্রতে যায়, গর্ততে যায়, ড্রেনে যায়, রাস্তাতে যায়, ঘাটে যায়, জঙ্গলে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি না ফেলা হয়েছে গঙ্গাতে, না ফেলা হয়েছে নদীতে, না ফেলা হয়েছে কোনো গর্ততে, না ফেলা হয়েছে কোনো ড্রেনে, না ফেলা হয়েছে বাবাজি কোনো জঙ্গলে, না ফেলা হয়েছে মাটিতে, না ফেলা হয়েছে কোনো আপনার খারাপ জায়গাতে। আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি বাবাজি মুসলমান আল্লাহর ফারিস্তা চারজন, বাবাজি চারজন ফারিস্তা আবার নবীজির আখেরি গোসলের পানি নিয়ে গেছে।
কজন ফারিস্তা? নাম তো জানতে হবে। কি গো? যে রহমাতাল লিল আলামিন, আমার নবীজির থুতু মুবারক বরকত আছে না নাই? আমার নবী মুস্তাফার চুল মুবারকে বরকত আছে না নাই? আমার নবী মুস্তাফার পেশাব মুবারকে বরকত আছে না নাই? আমার নবীজি শরীর মুবারকে ঘামটা ঘেমে যায় বাবা, আমাদের শরীরের জন্য হয় ঘাম। আবার নবী মুস্তাফার শরীর মুবারকে যে ঘাম পরসিনাটা বানিয়ে আছে বাবাজি, সেই পরসিনা বাবাজি মুশকে আম্বারে তো খুশবুদার। এ বাবাজি, যেই নবী মুস্তাফার শরীর মুবারককে মশাতে কামড়ায় না, আবার নবী মুস্তাফার শরীর মুবারকে কোনো মাছি বসে না। আমার নবীজির ছায়া নাই রে বাবা, আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি চারজন ফারিস্তা নিয়ে গিয়ে জান্নাতে রেখেছেন। কজন ফারিস্তা? চারজন। এক নম্বর ফারিস্তা হল হযরতে ইসরাইল আলাইহিস সালাম, দ্বিতীয় নম্বর ফারিস্তা হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, তিন নম্বর ফারিস্তা হলো বাবা হযরতে মিকাইল আলাইহিস সালাম, চার নম্বর ফারিস্তা হলো হযরতে জিবরিল আমিন। জোরে বলেন। এই চারজন আসমানি ফারিস্তা বাবাজি আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি নিয়ে গিয়ে বাবাজি জান্নাতে রাখা হলো। জোরে বলবেন না? তাহলে চিন্তা করুন, আচ্ছা আপনার যে এই বাড়িতে এসেছেন, হ্যাঁ, আচ্ছা এই বাড়িতে আসার একটা উদ্দেশ্য আছে কি গো? আপনাদেরকে জিয়াফত করেছেন বলে এসেছেন, আর আপনাদের উদ্দেশ্য আছে বলে এসেছেন। তাহলে চারজন ফারিস্তা যে আমার নবীজির আখেরি গোসলের পানি নিয়ে গেল, নিয়ে যায়নি, জান্নাতে রাখলেন। জান্নাতে রাখার পর আল্লাহ বলছে, এই ফারিস্তারা, তোমরা আমার নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসে জান্নাতে রাখলো কেন, কি কারণে? আল্লাহ বলছেন ফারিস্তাদেরকে, চার ফারিস্তাতে বলতেছি, বল আল্লাহ গো আমাদের দরকার আছে। জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এক এক ফারিস্তাকে জিজ্ঞাসা করে। প্রথম ফারিস্তাকে বলল, বাবা ইসরাইল আলাইহিস সালামকে।
ইসরাইল মানে কি? মালাকুল মাউত, যিনি জান কবজ করনে ওয়ালা। জোরে বলেন। অনেকে আবার আজরাইল বলে, কিন্তু আজরাইল শব্দটা নয়, ইসরাইল, ঠিক না? বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরাও, হযরত ইসরাইল আলাইহিস সালামকে বলতেছে, বলো গো ইসরাইল, তবে শুনে নাও, শুনে নাও, আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছ? হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছেন, মালাকুল মাউত বলতেছেন, ওগো রব্বুল আলামিন, আমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি এই কারণের জন্য, আল্লাহ গো, আমি বেদিনের জান কবজ করব, একজন হিন্দুর জান।